জয় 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 মা তারা, জয় জয়।
Maharaj Sri Dulal gold medal, gold crown, Vasturatna, জ্যোতিষ গায়ন রত্ন অ্যাওয়ার্ডে প্রাপ্ত কামাখ্যা ও তারাপীঠ প্রসিদ্ধ জ্যোতিষ, তান্ত্রিক ও বাস্তু বিশারদ। বাস্তু, বিবাহ, ব্যবসা, কেরিয়ার, বিদ্যা বা প্রেমে বাধা কিংবা বিয়ের পর অশান্তি, সঠিক সময় বিবাহ না হওয়া, বিদ্বেষণ, সব সমস্যার সমাধানের একমাত্র নাম Maharaj Sri Dulal. Contact number eight three seven two zero nine eight one four zero অথবা double seven nine seven nine six seven double two five. Chamber Siliguri এবং কলকাতা প্রতি মাসেই আপনারা পেয়ে যাচ্ছেন দুটো জায়গাতেই। তাই আর দেরি না করে যে কোনো সমস্যার সমাধানের জন্য আজই যোগাযোগ করুন মহারাজ শ্রী দুলালের সাথে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।